সর্বপ্রথম নাম বা কি নাম কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিধর্মীরা লেখছে, তারপরও বিধর্মীরাও যদি লিখে থাকে, তারপরও সর্বপ্রথম নাম কার? আমার নবী, আপনার নবীর নাম। বাংলাদেশ কম্পিত হইতো আর না হোক, তাই না? শেখ মুজিবের ভাষণ আজও আজকে দেখেন না আপনার চালাই দিলে কীরকম ভাবে তার ভাষণের কি দাপট ছিল। যাদের দাপটে সারা বিশ্ব কম্পিত হইত, আজ তারা কবরে ঘুমিয়ে গেছে, তাদের কোনো সাড়া শব্দ আর নাই।
রহিম। قل إن الموت الذي تفرون منه فإنه ملاقيكم ثم تردون إلى عالم الغيب والشهادة فينبئكم بما كنتم تعملون. وقال رسول الله صلى الله عليه وسلم: كن في الدنيا كأنك غريب أو عابر سبيل وعد نفسك من أهل القبور، أو كما قال عليه الصلاة والسلام.
আলহামদুলিল্লাহ, আল্লাহ রব্বুল আলমিনের দরবারে আমরা লাখ কোটি শুকরিয়া জ্ঞাপন করি যেই রব্বুল আলমিন আমাদেরকে আসরের পর থেকে এই পর্যন্ত কোরআন হাদিসের মূল্যবান কথা শোনার জন্য আমাদেরকে ধৈর্যের সঙ্গে বসে থেকে কোরআন হাদিসের কথাগুলো শোনার জন্য তৌফিক দান করলেন। এজন্য আমরা অন্তর থেকে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সম্মুখে ওয়াজ করার জন্য বসি নাই, আমাকে একটা পদ দেওয়া হয়েছে সভাপতি, সেই ইনশাআল্লাহ কথা শুনতে পারবো। আমি আয়াত পেশ করছি। আমাদের ডাইনে হয়তো আপনারা অনেকেই জানেন কবরস্থান, বাম দিকে হইতেছে দিনের প্রতিষ্ঠান। একটা হলো কবরস্থান, আরটা দিনের প্রতিষ্ঠান, এর মাঝে আমরা কবর সম্পর্কে কিছু কথা বলার জন্য আল্লাহ তৌফিক দান করে। আল্লাহ, এই প্রতিষ্ঠান
যিনি দাঁড় করাইয়ে গেছেন তিনিও পাশে শোয়া। হযরত মাওলানা আলীউজ্জামান রহমতুল্লাহ আলী আমার ভাই, তাকে আমি আমার আপন ভাইয়ের মতন আমি মনে করতাম। যে সময় বাড়ি আসতাম তার কাছেই থাকতাম, তার সাথেই চলতাম, সে যে পরামর্শ দিত সেভাবে চলতাম। আমার মুরব্বী ভাই ছিলেন, আজ তিনি নাই, এখন আমি এতিম, আমি কাউকে সাথী আর পাই না। তিনি আমাদের বাম পাশে আছে, ডাইন পাশে আছে আমাদের এই পাড়ার অনেক মুরব্বীরা, আমার আব্বা আম্মা, আমার ভাই, আরও অনেক সাহিত্য আছে। সেই সম্পর্কে কিছু কথা বলা। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে দুনিয়ায় সৃষ্টি করছেন, এই না যে আমরা চিরদিন আমরা এই দুনিয়ায় থাকবো সেজন্য না, সৃষ্টি করছেন আবার নিয়ে যাবেন সময় হইলে, সময় হইলে নিয়ে যাবেন। এই যারা দুনিয়া এখানে শুয়ে গেছে তারাও দুনিয়ায় ছিলেন, তারা দুনিয়ায় ছিলেন না, তারা ছিলেন, তারা দুনিয়াতে চলে গেছে। আমাদেরও এক সময় আসবে যে আমরা দুনিয়ায় থাকবো না, এই কবরস্থানে হোক যেখানে হোক একখানে শুয়ে যাইতে হবে। কত লোক দুনিয়া আসছিল, চিন্তা করেন, একটু চোখ বুজিয়ে চিন্তা করেন, বাবা আদম আলাইহিস সালামের থেকে নিয়ে এই পর্যন্ত কোটি কোটি মানুষ দুনিয়াতে চলে গেছে, কোটি কোটি মানুষ দুনিয়ার থেকে চলে গেছে। তারা দুনিয়া আসছিল, তারা অনেক কিছু বাহাদুরিও দেখাইছে দুনিয়ায়, তাই না? অনেক রাজা বাদশা ছিল, তারাও দুনিয়া থেকে চলে গেছে। 1 লক্ষ বা 2 লক্ষ আম্বিয়া আলাইহিস সালাম দুনিয়া আসছিলেন, তারাও চলে গেছে। একজন আছে? কেউ নাই। মা তাল ইনসান হাত্তাল আম্বিয়া, একটা প্রবাদ বাক্য বলে মানুষ মরবে, এমনকি নবীরও। তার মানে নবীদের সম্পর্ক মানুষ ধারণা করে ওনারা মনে হয় মরবে না, তারাও মরে যাবে, তারাও মরছে, আমাদেরও মরতে হবে। মৃত্যুর থেকে আমরা এড়াই থাকতে পারবো না।
আল মাউতু কাসুন কুল্লু নাসিন শারেবো, আল কবরু বাইতুন কুল্লু নাসিন দাখিলো।
কবিতার ভাষায় বলেন, আল মাউতু কাসুন, মৃত্যু এমন একটা শরবতের পেয়ালা, সকলেই তা পান করতে হবে, কেউ তার থেকে বাঁচতে পারবে না, সবার কাছেই যাবে এই মৃত্যুর পেয়ালা। আর কবর এমন একখান ঘর, আল কবর বাইতুন কুল্লু নাসিন দাখিলু, কবর এমন একটি ঘর যার সেখানে সকলের যাইতে হবে।
কেউ না যাই পারবো? পারব। যারা দুনিয়ায় রাজা বাদশা ছিল তারাও গেছে না? আমি যখন গহরডাঙ্গা মাদ্রাসায় পড়াশোনা করি তখন আমি হাঁটতে হাঁটতে আসরের বাদে অনেক দূরে আসতাম। একবারে শেখ মুজিবুর রহমান, তাই না, তার কবরের কাছে দাঁড়াইলাম। তখন আমি চিন্তা করলাম, হ্যাঁ রে, ইনি এই দেশের বাদশা ছিলেন, তিনিও তো কবরে শুয়ে গেছে। গঞ্জ তিথি জেন কি নৌবত সে জমিতা আসমা, মকবরু মে চুপ পড়ি है হা হুয়া ভি কুছ নেহি। যাদের দাপটে বাংলাদেশ কম্পিত হইতো আর না হোক, তাই না? শেখ মুজিবের ভাষণ আজও আজকে দেখেন না আপনার চালাই দিলে কীরকম ভাবে, তার ভাষণের কি দাপট ছিল। যাদের দাপটে সারা বিশ্ব কম্পিত হইত, আজ তারা কবরে ঘুমিয়ে গেছে, তাদের কোনো সাড়া শব্দ আর নাই। আমাদের সেই অবস্থা হবে কি না? হবে। কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, আল্লাহ বলেন ওই মৃত্যু যেই মৃত্যুতে পালায়ন করতেছো। আল্লাহ বলেন কি যে তোমরা যেই মৃত্যুতে পালন করতেছো, পালানোর কথা কইলেন কেন আল্লাহ তাআলা? কেউ মরতে চায় না, কেউ মরতে চায় না, বুড়ারাও মরতে চায় না, দাড়ি খুনখুন হয়ে গেছে, একেবারে হাঁটতেও পারে না, সেও চায় না আমি মরবো না, সে চায় আমি আরও বাঁচি, আরও বাঁচি, আরও বাঁচি, কেউ মরতে চায় না। আল্লাহ বলেন কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু, হে নবী আপনি বলে দেন ওই মৃত্যু যেই মৃত্যুর থেকে তোমরা পালায়ন করতেছো, ফাইন্নাহু মুলাকিকুম, ওই মৃত্যু তোমাদের সঙ্গে সাক্ষাৎ করবে। মৃত্যু কি করবে? আমাদের সঙ্গে সাক্ষাৎ করবে। মৃত্যু সাক্ষাৎ আসলে আর সময় হবে এক সেকেন্ড, এক সেকেন্ডও না। ইজা জা আজালুহুম লা ইয়াস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইয়াস্তাকদিমুন, যখন মানুষ এই মৃত্যুর সময় এসে যাবে এক সেকেন্ড আগে আর পরে হবে না। সাদ্দাত বাদশা ছিল, সাদ্দাত, হ্যাঁ, কাফের। এই দুনিয়ায় দুইজন ছিল সারা বিশ্বের বাদশা, দুইজন কাফের, আর দুইজন ছিল সারা বিশ্ব মুসলমানদের ভিতরে দুইজন সারা বিশ্বের বাদশা ছিল। একজন হলো সেকেন্দার বাদশা, আর একজন সোলাইমান আলাইহিস সালাম। এই দুইজনের মুসলমান, তারা দুনিয়ার বাদশাই করছে।
তাই না? তারা দুনিয়ার বাদশাহী করছে। আমাদের নবী বিশ্ব নবী ছিলেন, হয়তো সারা বিশ্বের বাদশা ছিলেন না, বিশ্ব নবী ছিলেন আমাদের নবী। তো দুইজন মুসলমান তারা সারা বিশ্বের বাদশাহী করছে। একজন সুলাইমান আলাইহিস সালাম বড় একজন নবী, আর একজন যে হলো বাদশা ইস্কেন্দার, সেকেন্দার, বাদশা সেকেন্দার। এই দুইজন তারা সারা বিশ্বের বাদশা ছিল। তারা মরছে না? তারা মেরে গেছে। আর দুইজন হলো বিধর্মী, একজন যে হলো সাদ্দাত, আর একজন কেডা? ফেরাউন। ফেরাউন আর সাদ্দাত, এই দুইজন ছিল বিধর্মী। এরাও মরছে না? এরাও মরছে। সবারই মরতে হবে, কেউ বাঁচবে না। আমি পুরুষ হই, আমি মহিলা হই, আমি ছোট হই, আমি বড় হই, আমি গরিব হই, আমি ধনী হই, আমি সুস্থ হই, অসুস্থ হই, আমি রাঙ্গা হই, আমি কালা হই, সবার মরতে হবে নাকি? না মরার তা বাঁচতে পারবে কেউ? কেউ বাঁচতে পারবে না। কবরে প্রতিদিন বলে, কবরেও বলে কথা, আমরা হয়তো শুনি না, কবরে বলে কি? আলা ইয়া সাহিবি লা তারহুলান্না বিলা উদ্দাতিন ফাইন্নাত তরিকা মাখুফুন মাখুফ। হে আমার বাসিন্দা, কবরে বলে আমাদেরকে, হে আমার বাসিন্দা, লা তারহুলান্না বিলা উদ্দা, তোমরা যাত্রা করিও না কবরের দিকে সামান ছাড়া। কবরের দিকে তোমরা সামান ছাড়া যাত্রা করিও না। কবরে কয়, কবর আমাদের উপরে উপকার করতেছে না? আমরা শুনি না, কিন্তু বলতেছি। আজকে আমরা শুনলাম, আমরা মুখস্থ রাখবো না কথাটা। কবরে কি বলে? আলায়া সাহিবি, হে আমার বাসিন্দা, হে আমার সাথী, হ্যাঁ, লা তারহুলান্না বিলা উদ্দাতিন, সামান ছাড়া কবরের দিকে যাত্রা করিও না। কেন করবা না? ফাইন্না তরিকা মাখুফুন মাখুফ, কেননা কবরের এই রাস্তা বড় ভয়াবহ রাস্তা। কবরের রাস্তা কি? বড় ভয়াবহ রাস্তা, সামান ছাড়া কবরে আসিও না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামাই, তৃতীয় নম্বর জামাই হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জুন্নুরাইন, তানার লকব হলো কি? জুন্নুরাইন, দুই নূরের অধিকারী। কেন? আল্লাহর দুই নবী দুই মেয়ে বিয়ে করছে, আল্লাহর নবী দুই মেয়ে বিবাহ করছে। আল্লাহ নবীরা নূর না? নবী নূর, তার সন্তানেরও তো নূর, তাই না?
সন্তান নূর। একটা কিতাবের ভিতরে লেখছে আল্লাহর নবী নূরকে আল্লাহ রব্বুল আলামিন একটা বৃক্ষের নামে সাজারাতুল লেকিন, সেই বৃক্ষের নাম কি? সাজারাতুল লেকিন। এই বৃক্ষটা কি আল্লাহর নবীর নূর? ওই বৃক্ষটা বানাইছেন আল্লাহ তাআলা আল্লাহর নবীর নূরের দ্বারা। ওই আল্লাহর নবীর নূরকে যত নবী আসছে আদম আলাইহিস সালাম হইতে আমাদের নবী পর্যন্ত, আমাদের নবীর আগে নবী ঈসা আলাইহিস সালাম, সর্বপ্রথম নবী আদম আলাইহিস সালাম, মাঝে যত নবী আসছে সমস্ত নবীরা 1 লক্ষ বছর পর্যন্ত আল্লাহর নবীর নূরকে তারা জিয়ারত করছে। কত বছর? 1 লক্ষ বছর পর্যন্ত কি আমাদের নবীর নূরকে তারা জিয়ারত করছে। আমাদের নবী কত বড় নবী, বিশ্ব নবী, খাতামুন নবীন, শেষ নবী, তাই না? সাইয়্যিদুল আম্বিয়া, সমস্ত নবীদের সর্দার নবী। আমাদের নবী কি সমস্ত নবীদের সর্দার। ইমামুল আম্বিয়া, আমাদের নবী কি সমস্ত নবীদের ইমাম। কিসে? শবে মেরাজে, এই মাসটার আগের মাস, রজব মাস গেছে না, 27 তারিখে আল্লাহ নবীর মিরাজ হয়েছিল। ওই সময় আল্লাহ নবী হারাম শরীফের থেকে বাইতুল আকসা পর্যন্ত, বাইতুল মাকদাস পর্যন্ত, যেটা মানে ইহুদিদের দখলে বর্তমানে ফিলিস্তিনি, ওই পর্যন্ত আসছিলেন। আসার পরে জিবরাইল আলাইহিস সালাম আযান দিয়েছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম মুয়াজ্জিন, মুয়াজ্জিন কে? হযরত জিবরাইল আলাইহিস সালাম আযান দিয়েছেন। আযান হয়ে গেছে, এখন নামাজ পড়তে হবে। 2 রাকাত নামাজ পড়ছিলেন, 2 রাকাত নামাজ মাত্র। এখন ইমামতি করবে কি? কেউ আর যায় না। জিবরাইল আলাইহিস সালাম নিজে আল্লাহর নবীর হাত ধরিয়া সামনে ধরে নাপলে ছাড়া আর এই মজলিসে উপযুক্ত আর কেউ নেই ইমামতি করার। এবার আমাদের নবী সমাজ 1 লক্ষ বা 2 লক্ষ আম্বিয়া আলাইহিস সালামদের ইমামতি করলেন। এই জন্য আমাদের নবীকে বলা হয় ইমামুল আম্বিয়া, ইমামুল আম্বিয়া। আমরা আমাদের মর্যাদা চিনলাম না, কেমন নবীর উম্মাত আমরা হইছি, তাই না? কেমন নবীর উম্মাত হইছি, সেই উম্মাতের কদর, উম্মাতের সম্মান আমরা জানলাম না। 1 লক্ষ বা 2,24,000 পয়গম্বর নবীর নূরকে জিয়ারত করলো, আর আমরা কি করতেছি, তাই না? আমরা নবীর নাম শুনে দূরদ পড়ি না, আমরা আল্লাহর নবীর নামও জানি না। এমন মুসলমান আছে আল্লাহর নবীর নাম কি তাও জানে না। আল্লাহর নবীর নাম কি?
মোহাম্মদ বা আহমদ, মোহাম্মদ বা আহমদ, আল্লাহ নবীর আরও নাম আছে, দুইটা হলো প্রসিদ্ধ নাম, মোহাম্মদ আর আহমদ। দৌড়া নবীর নাম প্রশংসীয় নাম। মোহাম্মদ যার প্রশংসা করা হয়েছে, কি করছে? আল্লাহ প্রশংসা করছে, সমস্ত আম্বিয়া সালাম প্রশংসা করছে, সমস্ত জিন ইনসান করছে, গাছপালা, পৃথিবী, চন্দ্র, সূর্য সবাই তার প্রশংসা করছে, বিধর্মীরাও করছে, তাই না? বিধর্মীরাও আল্লাহ নবীর প্রশংসা করছে, বিধর্মীরাও। এই হ্যাঁ, একটা লোক বড় বড় নাম ব্যক্তিদের একটা নামের একটা কিতাব লেখছে, সেই বড় বড় ব্যক্তিদের অনেক নাম দিয়ে একটা কিতাব লেখছে, তার সর্বপ্রথম নাম বা কি নাম কার? মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বিধর্মীরা লেখছে, তারপরও বিধর্মীরাও যদি লিখে থাকে, তারপরও সর্বপ্রথম নাম কার? আমার নবী, আপনার নবীর নাম। আমাদের নবী কত দয়ার নবী, মায়ার নবী। আমি একদিন সিলেট থেকে আসার সময় কিশোরগঞ্জ এক মসজিদে আমরা রাত্রে ছিলাম, সেইখানে বয়ান করতেছিলেন এক মোবাল্লেগ, আল্লাহর নবীর কথা বয়ান করতেছিলেন। আল্লাহর নবী আল্লাহর কাছে দোয়া করতেছেন, হে আল্লাহ, কিয়ামতের দিন তুমি আমার উম্মতের জন্য, আমার উম্মতের সুপারিশের জন্য আল্লাহ তুমি আমাকে তৌফিক দিও। আসলে তো করবে নি, সুপারিশ করবে না। কয় যে এত ই করতেছো কেন মোহাম্মদ, তোমার দরদ লাগতেছো, তোমার উম্মতের উপর দরদ, সেজন্য তো তোমার থেকে তোমার উম্মতের উপর আমার দরদ বেশি। আল্লাহর দরদ বেশি না? আল্লাহর দরদ। আমাদের নবী জিন্দা নবী না মৃত্যু নবী? এখনো আমাদের জন্য কাঁদতেছেন, এখনো আমাদের জন্য কাঁদতেছে, তাই না? সেই নবীর সুন্নাতের মহব্বত আমাদের ভিতরে আছে? সুন্নাতের মহব্বত নাই, তাই না? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের এক আয়াতের ভিতরে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, আল্লাহ বলিয়ে দিচ্ছেন নবীকে, হে নবী আপনি বলেন আপনার উম্মতদেরকে, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ, তোমরা যদি আল্লাহকে ভালোবাসতে চাও, আল্লাহর ভালোবাসা পেতে চাও, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি তাহলে তোমরা আমার অনুকরণ করো। কার? আমি রসুল, আমার অনুকরণ। আল্লাহ নবীর অনুকরণ কি? দাড়ি আল্লাহ নবীর সুন্নাত না? দাড়ি কাটা যাবে? অনেকে চাচ্ছে না? আল্লাহ নবীর অন্তরে কষ্ট দিচ্ছে কি না? যারা দাড়ি চাষতেছে তারা আল্লাহর নবীর অন্তরে ছুরি মারতেছে। আমাদের মুসলমানদের লাই তো করতেছে না, বিধর্মীরা খালি। মুসলমানরা করে না? আমাদের ছেলে ফেলে দাঁড়া চাচ্ছে না? এখনো চাচ্ছে না? বুড়োরাও চাচ্ছে না? যুবনরাও চাচ্ছে না? হ্যাঁ, তা আল্লাহ নবীর সুন্নাতের মহাব্বাত আছে আমাদের ভিতরে। আমরা নবীর উম্মত দাবি করি, এটাও ধোকাবাজি দাবি নাকি আল্লাহই জানে ভালো।